নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের স্বাগত। এই যে সামনের ছোট বিল্ডিংটা দেখছেন, এই বড় বিল্ডিংটার সাথে লাগোয়া, আজকে আমরা ওখানেই যাব। দেখুন এখন সন্ধেবেলা, বলেইছিলাম যে এখানে সন্ধেটা ঠিক বোঝা যায় না। তো চলুন, এই যে আমরা এসে গেছি। এটা আমাদের পাশের প্রজেক্ট, মানে আমাদের সোসাইটি নয়, অন্য সোসাইটি। তো এখানে আমার ছোট ছেলে পড়তে আসে, কাছাকাছি, যেহেতু রাস্তা পার হওয়ারও ব্যাপার নেই, ও একাই আসে আর ফেরার সময় একাই যায়। রাস্তা পার না হওয়ার জন্য আমারও চিন্তা থাকে না। তো আজকে ভাবলাম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, আরেকটু আগে বেরোলে মনে হয় ভালো হতো, কারণ ঘড়িতে এখন মোটামুটি আহ পৌনে আটটা আটটা মতো বাজে, আর এখানে আহ সাতটা নাগাদ, সাতটা সোয়া সাতটা, কখনো কখনো খুব গরমে সাড়ে সাতটা নাগাদ সন্ধে হয়। তো এই যে দেখুন সামনের ঘরটাতে ও পড়তে যাবে। তা আমি এখন দিয়ে চলে যাব, আর ও নিজে চলে আসবে পরে। তো যেটা বলছিলাম যে এই যে সোসাইটিটা, এটা আমি আগেও ওপর থেকে বহুবার আপনাদের দেখিয়েছি। এই সোসাইটিটা ফিল্ম স্টার জিতেন্দ্র সোসাইটি, মানে ওনারই প্রজেক্ট। তো এখানে যারা ফ্ল্যাট কেনেন রেজিস্ট্রির সময়, তারা খুব মানে লাকি আর কি, যে উনি নিজে এসে রেজিস্ট্রি করেন, মানে রেজিস্ট্রির সময় উপস্থিত থাকেন। আর এই সোসাইটিতেও সমস্ত কিছু রয়েছে। বাইরেটা দেখুন অন্ধকার হয়ে গেছে। তো এই সোসাইটিতেও নিজস্ব সমস্ত কিছু আছে, ক্লাব হাউস থেকে শুরু করে সুইমিং পুল থেকে সবই রয়েছে। কিন্তু এই সোসাইটিটা সাইজে খুব ছোট, মানে ফ্ল্যাটের সংখ্যাও কম আর সাইজে অত্যন্ত ছোট। আবার আমাদের এই পুরো অঞ্চলের মধ্যে সব থেকে উঁচু যে ফ্ল্যাটটা, যেটা আমার বাড়ি থেকে দেখা যায়, সেটাও এই সোসাইটিতেই তৈরি হচ্ছে। তো যেটা বলছিলাম, এর ঠিক পাশেই আছে একতা কাপুরের অফিস। বালাজি টেলিফিল্ম কিনা জানি না, তবে একতা কাপুরের অফিস আছে এর পাশে। তো এখানকার যে ক্লাব হাউসটা আছে, এবারে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান ওখানেই হয়েছিল। আসলে আমাদের সোসাইটি যে অতগুলো ক্লাব হাউস, কোনোটাতেই মানে ননভেজ অ্যালাউ নয়। তো বাঙালিদের তো যে কোনো অনুষ্ঠান মানে কবজি ডুবিয়ে খাওয়ার একটা বন্দোবস্ত থাকে। তো আর পয়লা বৈশাখে সবাই চেয়েছিল ননভেজ হবে, তো সেই কারণে আমরা আমাদের সোসাইটিতে পারমিশন পাইনি। এই সোসাইটিরই একজন ভদ্রলোক আমাদের সাথে জড়িত, উনি সব ব্যবস্থা করে দিয়েছিলেন। তো যাই হোক, এখন না অন্ধকার হয়ে গেছে, অনেকটা আগে আসা উচিত ছিল, বুঝতে পারিনি আর কি। তা আমি এখন ঘরে যাব, আর ঘরে গিয়ে কাজ তো একদম রেডি করা থাকে, পরের পর পরের পর কাজ। ছেলে চলে আসবে নিচে, মাঝে মাঝে রাস্তায় বেরোতে ভালোই লাগে, তবে ওই আর কি আমার একটু আলসেমি আছে আর কি বাইরে বেরোনোর, আমি তো বারে বারেই বলি সেটা। তো চলুন বাড়ির দিকে ফেরা যাক। আর এই আমি চলে এসেছি জামা কাপড় ছেড়ে। বলেছিলাম না যে সারাদিনে বাসন মাজাটা একটা মস্ত বড় কাজ আর কি। আর আমার ওই যে ভিডিওতে দেখিয়েছিলাম আমার যিনি বাসন মাজে, আহ উনি ছেড়ে দিয়ে চলে গেছে, মানে দেশে চলে গেছে। তো এখানে এই একটা ভীষণ সমস্যা। ওই যে কোভিডের সময় আমরা একটা কথা শুনেছিলাম না, পরিযায়ী শ্রমিক, তো এখানে এসে সেটা বুঝতে পারছি আর কি। এই যে এখানে যারা কাজ করে তারা সবাই দূর দূরান্ত থেকে টাকা রোজগারের জন্যই আসে, আর এদের না নির্দিষ্ট কোনো ঠিকানা থাকে না। এদের হাজবেন্ডরা মানে বেশিরভাগই রাজমিস্ত্রি, কেউ কেউ হেল্পার, এই সমস্ত হয়। আর এখানে সিকিউরিটি পারপাসে যদি ধরুন এদের আধার কার্ড সবই ওখানকার মানে দেশের, তো এই সমস্ত জমা রাখলেও পুরোটাই আপনাকে নিচে গিয়ে মানে ফর্মে আপনার নিজের রিস্কে আপনাকে রাখতে হবে। কারণ হচ্ছে এদের তো স্থায়ী কোনো ঠিকানা নেই, এরা আজ এখানে কাল ওখানে। তো এটা একটা মস্ত বড় রিস্কের ব্যাপার আর কি। যদি মানে কোনো কিছু ঘটনা ঘটে তো আপনাকেই সামাল দিতে হবে, সোসাইটি এর জন্য দায়ী থাকবে না, আরে কোথায় খুঁজে পাবেন তাকে। তো সেই বলছিলাম যে হেল্পার রাখাটা একটা ভীষণ রিস্কের ব্যাপার। তো আপাতত আমি লেগে পড়েছি কাজে। আর এই আমার বাড়িতে না একমাত্র স্যান্ডেল ইউজ করি আমি, আমি এক পাও স্যান্ডেল ছাড়া চলতে পারি না, আর বাকি তিনজন তো করে না। তো যতই পরিষ্কার রাখুন না কেন বিছানায় ধুলো পায়ে উঠে পড়ে, আর শুতে গেলে গাটা না মানে অস্বস্তি করে একদম। এই হচ্ছে যারা মানে খুব পরিষ্কার থাকে না, তাদের যেন নিজেদেরই একটা মানে অশান্তির কারণ নিজেরা হয়ে দাঁড়ায়।
তো আমারও সেই অবস্থা আর কি, মানে করতে তো আমাকেই হবে আর দায়ও আমার। তো যাই হোক, আমি ঘরে একদম বিচ্ছিরি অবস্থায় রয়েছি, এই কারণে আমি ক্যামেরার সামনেও আসতে চাই না। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি আরও একবার বলছি যে পারমিতার একদিন ফেসবুক পেজে আমি ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিই, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।